অসুবিধা নাই, শুনেন, আপনারা তো গেছিলেন গেছিলেন এটার আইনগত ব্যবস্থা আমরা নিতেছি, আমরা যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা যতটুকু করা দরকার। ভাই সামনে যান না।
নাসির ভাই, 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 এখানে এখানে এখানে।
আর দুইটা মধ্যে ওষুধের দোকান আর আমার তোলা এই দেখো কেমনে বলছে।
এই ওন বাড়াকে আমরা এটা দিতে পারি।
এটা এটা সোজা করো।
আগুনটা লাগছে হলো ওই ঘর থেকে প্রথম।
ওইখানে হইলো মালিকের মালিকের দোকান, এখানে ওষুধের দোকান, এটা ওষুধের দোকান। অসুবিধা নাই, শুনেন, আপনারা তো গেছিলেন গেছিলেন এটার আইনগত ব্যবস্থা আমরা নিতেছি, আমরা যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা যতটুকু করা দরকার সেটা করবো। মিছিল এই ঝামেলায় ব্যস্ত, আমরা আপনাকে অ্যাটেনশন করবো, ঠিক আছে? আপনি গেছিলেন, জিজ্ঞাসা করলেন, মন্ত্রী সাহেবরে বলে দিচ্ছি, ঠিক আছে? বলে দিচ্ছি, সেন্সর ব্যবস্থা নেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? না কান্না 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 না না না, অসুবিধা, আল্লাহ ভরসা, আল্লাহ তো মানুষের ক্ষতি করবে।
ওই অমুরা ওই সুপারি গাছের অমুরা দেয় গদ্দা পুরাই এই যে দলে লইয়া পুরা নাই আমার এ জোর করে এই ঘরে।
আপনার বাড়ি এইটা?
জি জি।
একটু বাড়িতে আসবেন
এই
চাচা মরণের আগে ব্যাগখানি জমি কি দিয়ে দিব বলছে?
না,
হ্যাঁ, আর মরে গেলি নিবি যা থাকে বেচা খাইলি, বেচা খাইয়া যা থাকে সেইটি ভাগ করে বিল্ডিং দিবার দিছিলাম।
যে ছেলে মরে গেছে তার এইটা ঘর তালাটা দিতে পারবে না। আমরা এই বিল্ডিং দিবা দিছি আঙ্গুর জাগান দে।
এই যে সময় এই এই ঘরে থুইয়া,
না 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 না,
বিষয়টা আমি তো একবারে দরবার নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছি।
হ্যাঁ এরা কত
শুক্রবারও কিন্তু দরবারের ডেট দিছে, এই যে আগামী শুক্রবার। ওদেরকে বলছি যে বাইরের কোনো মাতাব্বর থাকবেন না, আমাদের সমাজের একজন প্লাস গোষ্ঠীর লোক থাকবে।
আপনার ঘর কোনটা?
দোকানের উত্তর উত্তর পাশে প্রথম দোকানটাই আমার
কি দোকান?
নেতারা ডাক দাও, এই মিটন, এই দোস্ত, নেতা ডাক দাও তো।
এই সভাপতি সাহেব যাবার দেন।
পরে যে এরকম যে আগুন ধরছে, বললাম আগুন আগে
এরা
আচ্ছা আল্লাহ কোন
নিবাও, তারপরে কথা আমি সকালে আসতেছি।
আগে
পরে আমি সকালে আসছিলাম, এই জন্য বসছিলাম।
তার আগেই ডিবি পুলিশ আছে, ওরে ধরে নিব জায়গা।
আমার বিনা কারণে তল্লাশি চালাইয়া ডিবি পুলিশের আমি বলে গাঞ্জা মদ বেশি না, আমি তো জীবনে বিড়ি সিগারেট খাইও না, বেশি আপনি জানেন আমি বিড়ি
একবার না দুইবার এই দোকানটা তল্লাশি করছে। সে সময় সে সময় যে মুক্তিযোদ্ধারা এসব খোলা আছে, খোলাই আছে না,
আপনারা ভাই কয়টা?
চার ভাই ছিলাম, এক ভাই
এক
সে সময় এখানে দোকান
মারা গেছে,
ভাই মারা গেছে, তার একটা
খোলাই।
আর তিন ভাই আছে।
মেজোটা মারা গেছে,
ওইটি ছোট, ওইটি ছোট।
আমি বড়,
বড়
হ্যাঁ,
মাঝখানে সবার বড়,
আমি সবার বড়,
কোন ইয়ের বড়, ফরিদের বড়?
ওইটি বড়,
সবার বড় প্রথম কাজ
ও
সবার বড়,
লতি লতি মারা গেছে।
ও লতি মানে আমার। হ্যাঁ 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 ঠিক আছে।
ওর ছোট লতি।
লতি বেশ ছোট হয়ে দিলে
তাহলে তা করে আগেই জমি আমার খাবার দেয় না দশ বছর ধরে, আগে তা করে জমি জোর করে তারা নেই জমা এত মাস্তান জোর করে না দাও, ওই ওর মারবো, ওরা তাও দুইবার মারছে,
তিনবার মারছে আমারে।
ডেনাটা ভেঙে তুই দেয়
তিনবার মারলো।
আমি দেনাটা কিন্তু এখনো
ওরা
যাই হোক, আপনারা তো আপনারা আইনগত ব্যবস্থা নিচ্ছেন,
হাত তুলতে পারি না।
হ্যাঁ,
আইনগত ব্যবস্থা নিবেন। এখানে আপনাকে যে পারিবারিক একটা বিষয়, এই পারিবারিক ঝামেলা, আপনাদের ভাই ভাইদের ঝামেলা, বিশেষ করে মুরব্বী বাইচা থাকাকালীন, বাবা বাইচা থাকাকালীন যারা বাপের উপরে নির্যাতন করে বা ভাইদের উপরে করে, এটা তো খুব সম্পূর্ণ একটা অনেক বড় অন্যায় একটা কাজ।
আমার এই টাঙ্গাইলি কইছে মাদার সুদ
এখন আপনারা মা বাপ শোনেন, আপনারা মা বাবা আপনারা আইনগত ব্যবস্থা নিচ্ছেন, আমাদের দায়িত্ব আমরা কথা বলছি, আইনগতভাবে যা ব্যবস্থা নেওয়া যায় নিবে। পাশাপাশি এখানে আপনার দোকানে আমাদের একটা বিএনপির অফিস ছিল, আমার একটা বিএনপির অফিস ছিল, সেই বিএনপির অফিসটা পুড়ে গেছে, তাই না?
ছিল, ওটা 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 আমার ঘরে জি,
যে কারণেই এখানে সব বিষয় নিয়ে আমরা আপনাদের পাশে আছি। আমি নিজে তাৎক্ষণিক দেখতে আসছি, এই এখানে যা করা দরকার আপনাকে যতটুকু পারি আমরা ব্যক্তিগতভাবে আমি এটা সহযোগিতা করব, চেষ্টা করব।
ওই যে তা ওই আমরা আমি শিকার হয়েছি, তার মধ্যেও তিনটা ঘটনা করল।
এবং হ্যাঁ, ওই যে কালাম ভাই আছে, এই যে আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি মনিন ভাই আছে, সেক্রেটারি ফরহাদ ভাই আছে, এখানে যারা আছে আর তারা আপনাদের পাশে আছে। আইনগতভাবে সর্বোচ্চ যা ব্যবস্থা করা দরকার আমরা করব, বাকি সহযোগিতা করব, ঠিক আছে? দুঃখ করেন না, কিছু করার নাই, আল্লাহ ভরসা, আল্লাহর কাছেই চান, ঠিক আছে? যে চাষি আসি বাবা, ঠিক আছে,
তারা ওই বিচার বিচার চুরি যায় নাই, তা ওই কই দিতে, হ্যাঁ বিচার চুরি যায় নাই, তার আগেই তিনটা ঘটনা।
হ্যাঁ, আগামী শুক্রবার, আগামী শুক্রবার
আছে আর দুইটা ছেলে একটা আলাদা বাড়ি করছে আর এই ঘর। তো উনি এই এই যে এই জায়গাটুকু বিক্রি করে ফেলাইছে, এটা নিয়ে চলতেছে কেউ আছে।
হ্যাঁ দিব না, এনতলে এইখানে, এই যে এনতলে এনতলে। তারপরে যারা যারা সাক্ষী তারা কবুনি বারিন্দা বারিন্দা আসে।
অসুবিধা নেই।
না না, এই যে এইখান এই জায়গাটা এই যে বাসাল মানুষে আউলি বানাই ওনা কেসে দিতে হবে।
এটা এটা একটু সরাই অন্য জায়গায় রাখেন।
পয়সা কি যে না বলার কাকা ওলে ওলে না দেন দিবি আবার মিটিং আছে, উনি বহি উনি বহি এই অফিসে ওই তাওরে জায়গা আছে বসি, আমি আর একটা বসি
দোকানে না মাল ছিল, অনেক মাল ছিল, মানে একটা টাকা নিয়ে এটা ছিল দুইটা ওষুধের দোকান, এনে একটা এনে একটা।
এটা দুইটা ওষুধের দাম
এই যে এ বেচারাও খুব গরিব মানুষ, বেচারা একবার সকালে আমার মেয়েরা সকালে কান্নাকাটি।
এই সকাল শালাই বহে নু সন্ধ্যাবেলা নাচি দুইটা ইয়া আমাদের দেখে গেছে দশটার সময়। এই যে এনু ওষুধের দোকান তার কাছে প্ল্যান করে এই ঠিক হবো কয় যে এই নয় তোকে কয় যে দেখি দোকানদাররা কোনো গেল তারপরে একটা সময় তেল ছোট। এই যে
এই সাইডটা
এই যে এই এইখানে পড়তো, হ্যাঁ পিছনে পড়তো দুইটা সাইডটা আমি আইয়াতে দেখলাম দাঁড়িয়ে। হ্যাঁ, আমার ঘরে এই সব দোকান বাবা রে ভাই, এই চলছো জোর করে হ্যাঁ জমি লই যাবো না।
ওই পাশে আসেন।
আমার দুই দিন ধাক্কা দিচ্ছে, দুই দিন আমার মা
ওই বাড়িতে নাই,
Ghatail Media.
আমি বড় হয়েছি ভাই।
আমার করছে, আমার টাঙ্গাইল ফজয় মাদার টাঙ্গাইল ফজয় মামলা আসাল তো তো আপিল করে খাইছে। হ্যাঁ, তারপরে ওই দিন ডিগ্রি করে মানে অফিসে ইয়ে আপনাদের অফিসে পাঠাইছি পাঁচ কোটি এলো না তো কয় যে তোর খাই নাই মাদার সুদ, তোরা খাই নাই, আমার কয়
এই বন্ধ করো।
মাদার সুদ খাই নাই, কি এর গোষ্ঠী মাইরে হালাম, কি এর বিএনপি কি এর কি।
এই নজরুল গাড়ি নিয়ে না সামনে।
আমি বহি না, আমার
নেতা আপনি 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 রাখেন, স্বাভাবিক থাকেন, তো হবো কইছি।
আমি হলো বইয়া একটু একটু বইয়া বইয়া পাঁচ সুপারি গোষ্ঠী কাকা আমারই খিলাম দরকার,
টোল দাও।
এটা ভালো হবে না।
থানা ভাই কই?
রাসেল ভাইয়ের সাথে আপনার সাথে কথা বলার পরে
দুই ভাইয়ে দুই ভাইয়ে ধরলে এক ভাইয়ে ধরে
ওই কইছ ওই চা দিবার কইও।
হেডার দিছিলাম, সব খাইয়ে দিল। টেহা হয়েছে, এত টেহা হয়েছে বাবা, ছবি না জায়গা নাই। ফাইভ পাস করে, ফাইভ পাস আনসার আনসার দিচ্ছেন। আর পাঁচবার দরবার করছে, উল্টে।
পাঁচবার ঘুরে হয়, দুই একবার দরবার করছি, এগারো কইছি তাই না?
হ্যাঁ, কইছে আপনি।
আলোকে সমস্যাটা এই।
Ghatail Media.